আমার নাম শিমু আক্তার, আমরা লক্ষ্মীপুর থেকে আসছি। আমার বাচ্চার নাম হচ্ছে ফাতেমা আক্তার। মানে আমরা ওর পিছনে অনেক টাকাই খরচ করছি, অনেক জায়গায় গেছি, অনেক ট্রিটমেন্ট করাইছি, কোনোদিন কোনো সুস্থতা পাইনি। ওই কিন্তু ছোট থেকে মানে শুধু শুয়ে থাকতো, আর কোনো কিছুই করতে পারতো না। তবে আমরা ছোট থেকে এটা বুঝিনি, যখন 2-3 মাস হয়েছে তারপর থেকে বুঝছি যে অসুস্থ। তখন অনেক জায়গায় চেষ্টা করছি, কোনো ফলাফল পাই নাই। আর পরে নেটের মাধ্যমে জীবন আলো হাসপাতাল দেখছিলাম আর কি, ইমাম স্যারের চিকিৎসা। তারপর আমরা নেটের মাধ্যমে এই জায়গায় আসছি। আসার পরে 3-4 মাস হয়েছে আমরা ট্রিটমেন্ট করাইতেছি, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক কিছু ভালো দেখতে আসছি। আগে আমার বাচ্চা শুয়ে থাকতো, মানে কোনো কথা বলতে পারতো না, হাত নাড়াইতো না, শুধু আঙ্গুল গালা দিত, আর মুখের থেকে অনেক লালা পড়তো, হাত পা নাড়াইতে পারতো না। কিন্তু আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ এখন নয় উড়াইতে পারে, তারপরে মুখে থেকে লালা বন্ধ হয়েছে, এখন কথা বলার চেষ্টা করে, বা নিজের হাতে নিজে কিছু খাই দিলে বা বসার চেষ্টা করে, উঠার চেষ্টা করে, কিন্তু পারে না। আর ওর গাল মানে সোজা করতে পারতো না, গালের কারণে বইতে পারতো না, কিন্তু এখন গাল শক্ত হয়েছে, এখন অনেক মোটামুটি অনেক ভালো। আর আগে কানে শুনতো না, তবে এখন মোটামুটি কানেও শুনে। তবে আলহামদুলিল্লাহ অনেক ভালো দেখতেছি। বাকিটা বলতে পারি না, এটা উপর আল্লাহর হাতে। আরো আমরা মানে চেষ্টা করবো ট্রিটমেন্ট করার জন্য, যেন আল্লাহ আমাদের সুস্থতা দান করে। তবে ইমাম হোসেন স্যারের ট্রিটমেন্ট অনেক ভালো, তার কথাবার্তা অনেক ভালো, তিনি রোগীর অনেক সময় দেয় আর ভালো ট্রিটমেন্টও করে। মানে যে যে জায়গায় বলছে ওই জায়গায় নিছে, কিন্তু আমার এই জায়গার কথা কেউ বলে নাই, আমরা নেটের মাধ্যমে দেখে আসছি আর কি। এই যে জীবন আলো হাসপাতালের কথা কেউ বলে নেই। আসার পরে মনে হচ্ছে আমি ওইখানে অনেক মানে আলহামদুলিল্লাহ আমার মেয়ে সুস্থ হবে, আমার আশা আছে এটা মনের মধ্যে, অনেকটা সুস্থ আছে এবং কি মানে হচ্ছে আর কি। এখন ওই কথা বলার চেষ্টা করতেছে, ওই মানে গাড়ি চালায়, তারপরে কথা বলতে পারে, ওর বুড়ো ডাক্তার চাই, ওর মারও ডাকে, বাপেরও ডাকে, এখন আবার কথা বলে, আবার কানে শুনে আমি কিছু খাইতে যাইলে আমার দেয় না খাইতে, হয় নিয়ে যায় গাড়ি খাইতে বলি, তারপরে বসার চেষ্টা করে, ওর গাড়ির মধ্যে বইলে ওই গাড়ি চলে যায় অনেক দূরে। আগে কিন্তু গাড়ির মধ্যে বসে থাকতো, গাড়িতে হাঁটতে পারতো না, কিন্তু আলহামদুলিল্লাহ এখন গাড়িতে হাঁটতে পারে না। আগে কোনো মোটামুটি কোনো ছিল না, আগে ওই ছোট্ট বাচ্চার মতো, আজ বাচ্চার মতো যেভাবে ছোট সময় রাখতাম ওইভাবে শুয়ে থাকতো, কারো দিয়ে কোনো ফলো করতো না বা কিছু করতো না। কিন্তু ওই খাবারও খুঁজতো না, চাইতো না। ওরা যখন আমি খাওয়াইতাম ওই তখন খাইতো, আমরা তো ওই জায়গায় থাকতো। আর এখন ওই আমি খাইতে লইলে বা ওরা বিছানা থেকে ডাকলে ওই আমার দিকে তাকায়, বা আমি যাইলে ওই আমার খানা মানে উড়িয়ে ধরে, ধরার চেষ্টা করে, বা ওই খাওয়ার চেষ্টা করে, আমার কিছু খাইতে নয়, নিজে নিয়ে খাই। আমার আমি আমার মেয়ের মতো একটা মেয়েকে মানে আমরা যে ভিডিওটা দেখছিলাম ওই ভিডিওর মধ্যে ওর মতো একটা মেয়ে দেখছিলাম, দেখার পর আমি ভাবছি যে মোটামুটি এই জায়গায় নিলে সুস্থ হবে, তারপর একটু দেখাই, পরে দেখানোর পরে দেখছি অনেক সুস্থ হয়েছে, ভালো হইতেছে, অনেক ভালো। স্যারের কথাবার্তা মানে রুগীকে সময় দেয়, অনেক আছে রুগীকে দূর থেকে দেখে, কিন্তু স্যার অমন না, স্যার রুগীকে কি মানে নিজে হাতে দিয়ে ধরে দেখে, ট্রিটমেন্ট করে বা সময় দেয় বা দুষ্টামি করে রুগীর সাথে হাসানোর চেষ্টা করে, কথা বলার চেষ্টা করে, কিন্তু স্যার অনেক ভালো। আমি বলবো ওরা আমার মেয়ের মতো এরকম অসুস্থ আছে, তারাও যেন মানে খুবই শীঘ্রই ভিডিওটা দেখে মানে স্যারের কাছে জরুরিভাবে মানে সুস্থতা দান করার করতে পারছে। এই বাচ্চারা আমি মনে করি ট্রিটমেন্টের প্রয়োজন।
আমার কাছেও খুব ভালো লাগতেছে, আমরা মোবাইলের মাধ্যমে আইছি, খুব ভালো লাগতেছে ভাই। ইমার্জেন্সি স্যার খুব ভালো ভাই, এটা বলার বাইরে, কিন্তু খুব সুন্দর লাগতেছে। এখানে ট্রিটমেন্ট ট্রিটমেন্ট সব ভালো লাগে আমার থেকে। আগে মনে করেন না একে কোনো আও করতো না, হুতি থাকতো, বই থাকতো, মানে যে নরম ছিল, এখন মোটামুটি এখন শক্ত আছে। আল্লাহ, আমরা আরো ট্রিটমেন্ট চালাম ভাই, আরো একটু ঠিক করণের সহযোগিতা করবো ভাই, যদি আল্লাহ যদি ঠিক করায় আর কি। আগে বসে থাকতো, হুতি থাকতো, যেমনি হতা তুইতাম হেমনি হুতি থাকতো, কোনো লড়সড় হইতো না, <coughs> কোনো কানে শুনতো না, মনে করেন না কেউ ডাক দিলে বলতো না, কিছু কইতো না, মানে যে ঘুমাই থাকতো। এখন ইমার্জেন্সি স্যারের কাছে আইছি, মোটামুটি এখন ঠিক আছে আমার। এখন কানে শুনে, এখন মনে করেন না হাত পা লড়ায়, এরপরে এই যে মুখ দিয়ে কথা বলার চেষ্টা করে, কিছু কিছু খাইবার চায়, আশা করি ভালো হবে ভাই। আমি সন্তুষ্ট, এই চিকিৎসাটা ভালো।